বন্ধুরা, আমরা এখন তোমাদেরকে কুইক লাইম সম্পর্কে জানাবো। আর এই কুইক লাইমের যে মূল উপাদান সেটি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। Calcium oxide. এই ক্যালসিয়াম অক্সাইড বা কুইক লাইম মূলত ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর থেকে প্রস্তুত করা হয়। এই ক্যালসিয়াম কার্বনেটকে যখন উত্তপ্ত করা হয় বন্ধুরা, তখনই দেখা যায় ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়। এছাড়াও এই ক্যালসিয়াম অক্সাইড বা কুইক লাইম থেকে আমরা স্লেকেড লাইমও তৈরি করতে পারি। স্লেকেড লাইম কিভাবে তৈরি করা হয় দেখো, এই যে ক্যালসিয়াম অক্সাইড, এটাকে যখন পানির মধ্যে দেওয়া হয় তখন পানির সাথে সেটি বিক্রিয়া করে স্লেকেড লাইম বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। এই ক্যালসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই দুটি কিন্তু ক্ষারধর্মী হয়। মূলত এই ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে একটি ক্ষারক আর এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি ক্ষার। ক্ষার আর ক্ষারকের মধ্যে পার্থক্য হচ্ছে যেই ধরনের ক্ষারক পানিতে দ্রবীভূত হয় সেগুলোকে আমরা ক্ষার বলে থাকি, আর যে ধরনের ক্ষারকগুলো পানিতে দ্রবীভূত হয় না তাদেরকে আমরা শুধুমাত্র ক্ষারক নামে চিহ্নিত করে থাকি। ক্যালসিয়াম অক্সাইডটি পানিতে দ্রবীভূত হবে না তাই সেটি ক্ষারক, আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হবে তাই সেটি ক্ষার। কিন্তু মূলত এই দুটি হচ্ছে ক্ষারধর্মী, অর্থাৎ তারা দুইজনেই কি করবে, অম্লের সাথে বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়া দিতে পারবে। এই ক্যালসিয়াম অক্সাইড আমরা যে যে কাজে ব্যবহার করে থাকি সেই কাজগুলো হচ্ছে মাটির পিএইচ এর মান বৃদ্ধি করা এবং পানির ঘনতা দূর করা এবং ব্লিচিং পাউডার শিল্পে ব্যবহার করে থাকি। দেখো, এই মাটির পিএইচ এর মান বৃদ্ধি করার ব্যাপারটি যদি আমরা বলতে চাই তাহলে আমাদের যেটি বলতে হবে সেটি হচ্ছে যে মাটির জন্য, মাটিতে এক এক ধরনের ফসল তৈরি করার জন্য আমাদের এক এক ধরনের পিএইচ এর মান থাকতে হয়। তো অ্যাসিডীয় যে মাটি, অর্থাৎ পিএইচ যে মাটির অনেক কম থাকে, সেই মাটির উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদান যেগুলো থাকে, যে নাইট্রোজেন, ফসফরাস বা মনে করো পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এই উদ্ভিদের মুখ্য যে পুষ্টি উপাদান, এই পুষ্টি উপাদানের পরিশোষণ মাটির পিএইচ এর মান যদি খুব কম থাকে, মানে অ্যাসিডীয় থাকে, তাহলে পরিশোষণটা বাধাগ্রস্ত হয়। আর এর ফলে যেটা হয় যে উদ্ভিদের ফলন বা ফসলের ফলন কিন্তু ভালো হয় না। যেমন অতিরিক্ত অ্যাসিডিক মাটিতে শিম জাতীয় উদ্ভিদ কিন্তু ভালো জন্মায় না। তাই পানির পিএইচ এর মান বা মাটিস্থ পানির পিএইচ এর মান যদি কমে যায়, অর্থাৎ পানি যদি অ্যাসিডিক হয়ে যায় মাটিস্থ পানি, তাহলে সেই মাটির পিএইচ এর মানটা বৃদ্ধি করার জন্য আমাদের এই ক্যালসিয়াম অক্সাইড কিন্তু দিতে হবে বা কুইক লাইম কিন্তু দিতে হবে। এছাড়াও পানি, পানির মধ্যে কি থাকে বলতো? মাছ থাকে। সেই মাছ যেখানে চাষ করা হয় সেই পানির যদি পিএইচ এর মানটা বেড়ে যায় বা পিএইচ এর মানটা যদি অনেক কমে যায় তাহলে পানি দেখা যাবে অ্যাসিডিক হয়ে যাবে। আবার সেই অ্যাসিডিক পানির ফলে যেটা হতে পারে সেটা হচ্ছে যে মাছের শরীরে কিন্তু ঘা দেখা দিতে পারে। তাই অ্যাসিডীয় মাটি বা পানির পিএইচ এর মান বৃদ্ধির জন্য যেটা করা হচ্ছে আমাদের এই ক্যালসিয়াম অক্সাইডটি ব্যবহার করা হচ্ছে। এছাড়াও পানির ক্ষরতা দূরীকরণে ক্যালসিয়াম আয়ন ব্যবহার করা হয় এবং ব্লিচিং পাউডারের যে শিল্পোৎপাদন করা হয় সেখানে কিন্তু ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। তাহলে এই ছিল এখনকার মতন কুইক লাইম সম্পর্কে যাবতীয় আলোচনা। ভবিষ্যতে তোমরা আরও অনেক কিছু জানতে অবশ্যই 10 Minute School-এর সাথেই থাকবে।